প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রিপন স্যারের পক্ষ থেকে আবারও তোমাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের আজকের শ্রেণী পাঠদানে রয়েছে চর্যাপদের সমাজচিত্র। আমি বরাবরের মতো তোমাদের এমনভাবে এই ক্লাসটি উপস্থাপন করি যেন তোমরা যদি হুবহু এই ক্লাসের যে বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে এগুলি যদি খাতায় লিখতে পারো তাহলে আসলে এই প্রশ্নের উত্তর যথাযথ হবে বলে আমি আশা করি। আমাদের এই প্রশ্নের চর্যাপদের সমাজচিত্র, এই প্রশ্নের শুরুতেই আমরা ভূমিকা আকারে যে বিষয়টি উপস্থাপন করতে চাই সেটি হচ্ছে চর্যাপদের যে সমাজের ঐতিহাসিক প্রমাণাদি সেটি আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। চর্যাগীতির সমাজ পরিবেশ আলোচনা করতে হলে প্রথমেই এর ঐতিহাসিক পটভূমি আলোচনা করতে হবে। ঐতিহাসিকদের মতে এ সময়ের মধ্যে বঙ্গদেশে পাল রাজাদের পতন এবং সেন রাজাদের রাজত্বকাল। ধর্মের দিক হতে পাল ও সেন রাজাদের বিশ্বাসের পার্থক্য ছিল, কিন্তু বর্ণ বৈষম্যের দিক দিয়ে তারা ছিল এক। বস্তুত এর ফলে ব্রাহ্মণ, শূদ্র এবং অন্ত্যজ অস্পৃশ্য শ্রেণীর উদ্ভব হয়। বৃহৎ ধর্ম পুরাণের মতে ব্রাহ্মণ ছাড়া অন্য সমস্ত জাতি শূদ্র। ব্যাপকভাবে এই শূদ্র পদবীর ব্যবহার সম্পর্কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থে ব্যাখ্যা করা হয়েছে যে পুরাণাদিতে শূদ্র বলতে not only the members of the fourth caste but also those members of the three higher castes who accepted any of the heretical religion or influenced by tantricities, অর্থাৎ তান্ত্রিকতার দিক থেকে বা পরস্পরে বংশ পরস্পরে যে ধর্ম গ্রহণ করবে সেই উপরের তিন শ্রেণীও অন্তত শূদ্রতে পরিণত হবে। তার মানে ব্রাহ্মণরা পরবর্তী নিচের তিন শ্রেণীকেই তারা শূদ্র বলে আখ্যায়িত করত বা অস্পৃশ্য অন্তজ শ্রেণী হিসেবে। যার কারণে এই চর্যাগীতিতে ডোম, শবর, চণ্ডালদের যে চিত্র পাওয়া যায় তা একদিকে যেমন ধর্মক্ষেত্রে, অন্যদিকে আর্থিক ও সামাজিক ক্ষেত্রে তারা অবহেলিত বিপর্যস্ত অবস্থায় প্রমাণ করে।
এবারে আমরা চর্যাপদের বিধৃত যে জীবনযাত্রার বাস্তব চিত্র সেগুলিকে আমরা কিছু পয়েন্ট আকারে উপস্থাপন করার চেষ্টা করব, যাতে শিক্ষার্থীরা তোমরা আলাদা আলাদাভাবে একটু বুঝতে চেষ্টা করতে পারো। বাসস্থান ও অস্পৃশ্যতা। আমরা আগেই বলেছি যে এই চর্যাপদের যে সমাজ ছিল তা ছিল সবই অন্তজ শ্রেণী, শূদ্র শ্রেণী বা নিম্ন শ্রেণীদের জন্য, সেই জন্য তাদের বিষয়গুলি এখানে উপস্থাপিত হয়েছে। সমাজ চিরকালই শ্রেণীবিভক্ত। শ্রেণীবিভক্ত সমাজের নানা স্তরের মধ্যে অর্থনৈতিক ও সামাজিক পার্থক্য কিছু নতুন কথা নয়। চর্যাপদের যুগেও সমাজের এই শ্রেণীবিভক্ত রূপের পরিচয় পাওয়া যায়। চর্যাপদে শ্রমিক শ্রেণীর লোকেরাই সাধারণত অবহেলিত ছিল, আর্থিক দিকেও রীতিমতো বিপর্যস্ত ছিল। তাদের বাসস্থান ছিল দূরে, সমাজের উচ্চবিত্ত লোকদের বাসস্থানের স্পর্শ বাঁচিয়ে। কয়েকটি চর্যাতে এর সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়, যেমন নগর বাহিরে ডম্বি তোহরি কুড়িয়া। আমরা যদি অনুবাদ করি তাহলে নগরের বাইরে ডম্বিকে বলা হচ্ছে ডোম, অর্থাৎ ডোমের স্ত্রী ডম্বি, তার কুড়ে ঘরটা নগরের বাইরে। অথবা যদি আমরা আরেকটি চর্যার একটি লাইন উপস্থাপন করি, টালু তোমর ঘর নাহি পরবেশি। এই টালু তো মোর ঘর কেউ অনুবাদ করেছেন যে বস্তিতে আমার ঘর, আমার কোনো প্রতিবেশী নাই, যেহেতু আমি এত গরিব আমার কোনো প্রতিবেশী নাই, অর্থাৎ প্রতিবেশী ছাড়া একেবারে ফাঁকা একটি জায়গায় সে একটি কুঁড়ে ঘর তৈরি করে বসে আছে। এই বিষয়গুলো সমস্ত উদ্ধৃতি হতেই স্পষ্টতই প্রমাণিত হয় যে তখনকার দিনে এই সমস্ত দরিদ্র নিচ জাতীয় ডোম, শবর প্রভৃতির বাসস্থান ছিল গ্রামের বস্তিতে অথবা পর্বতগাত্রে কিংবা টিলায়। এবারে আমরা দেখব যে এই অন্তঃশ্রেণীর জীবিকা নির্বাহের যে বিষয়টি, এই অন্তঃ অস্পৃশ্য সমাজ শ্রমিকেরা আর্থিক দিকেও ছিল ভীষণভাবে দুস্থ। এদের অন্যতম জাতীয় বৃত্তি ছিল নৌকা বাওয়া এবং সম্ভবত মাছ ধরা। নদীমাতৃক বাংলার কথা স্মরণ করে দেয়, যেমন ঘুন্টি উপাড়ি মেলিল কাচ্ছি, বাহুত কামালি সদ্গুরু পুচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ঘুন্টি উপাড়ি অর্থাৎ যেটা যে যে কাঠের যে ঘুন্টিটা পুঁতে রাখে, যেখানে যার সাথে নৌকার কাছি বাঁধা হয়, দড়িটা বাঁধা হয়, সেটাকে ঘুন্টি বলা হচ্ছে। যে বলছে ঘুন্টি উপড়ে ফেলো এবং কাছি অর্থাৎ কাছিটা মেলে ধরো। আর বাহুত কামালি অর্থাৎ বেয়ে চলো, কামালি মানে যারা নৌকা আসলে বেয়ে চলে তাদেরকে সেই সময় কামালি বলা হতো। তাহলে এখানে দেখা যাচ্ছে যে আসলে বাংলাদেশে এখনও কিন্তু এইরূপ কাছি বা দড়াজাল টেনে মাছ ধরার রীতি প্রচলিত আছে এবং নৌকা টেনে নিয়ে যাওয়ারও রীতি রয়েছে। এবং যে সমস্ত শ্রমিকের সাহায্যে ওই জাল টানা হয় তাদেরকে বলে কামলা, সেজন্য এখানে বলছে কামালি।
চর্যায় বিধৃত জীবিকা উপার্জনের মাধ্যম হিসেবে ধীবর বৃত্তি অর্থাৎ মাছ ধরা, ব্যাধ বৃত্তি, পশু শিকার এবং মদ প্রস্তুত, তাঁতবোনা ও চাঙ্গেড়ি অর্থাৎ চাটাই, যেটাকে আমরা বাঁশের চাটাই বলি, এই প্রস্তুত করা প্রধান হিসেবে বিবেচিত হতো। সেটা আমরা চর্যাপদের যেমন একটি লাইন তুলে ধরছি, তান্তি বিকনহ ডম্বি অবর মো চাঙ্গিড়া। এবং তান্তি বিকনহ মানে তাঁতের যে বোনার যে বস্তু সেটি বিক্রয় করে, বিকনহ করে। আবার ডম্বি কি করে, যে চাঙ্গিড়াও চাঙ্গিড়ি যেটাকে আমরা বলছি চাটাই, সেটাও বিক্রি করে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে তাঁতের বোনা যে প্রস্তুতি কাপড় এবং বাঁশের তৈরি চাটাই অথবা বেতের তৈরি হতে পারে, এইগুলি ওই সময়ের জন্য একটি পেশা ছিল। চর্যায় জীবিকার আরেকটি বৃত্তির পরিচয় পাওয়া যায়, তা হচ্ছে নট বৃত্তি, অর্থাৎ নাচনেওয়ালি ছিল অথবা অভিনেতা অভিনেত্রী ছিল, এই ধরনের ওরা এইগুলি পেশা হিসাবে বেছে নিত। নৃত্যগীত এদের শুধু আনন্দ ও অবসর বিনোদনের উপায় ছিল না, সম্ভবত জীবিকার অন্যতম উপায়ও ছিল। আর সে নৃত্যগীতের কলাকৌশলও ছিল বহু বিচিত্র। যেমন আমরা যদি দুটি পংক্তি উচ্চারণ করি, 100 পদমা 64 পাখুড়ি, তহিচড়ি নাচই ডম্বি বাপুড়ি, মানে 100 পদমা, এই সেই পদ্ম, তার 64টি পাপড়ি অর্থাৎ তার পাতা বা ফুলের পাপড়ি যদি বলি, সেই পাপড়িতে তহিচড়ি, তাতে চড়ে ডম্বি বেচারি নাচছে। তার মানে এই 64টা শাখায় নাচতে গেলে তার মানে তাদের কত রকমের কলাকৌশল জানতে হতো, সেটিও আমরা এই চর্যাগীতিকার মধ্যে দিয়ে জানতে পারছি। এরপরে রয়েছে দৈনন্দিন জীবন চিত্র। চর্যাপদগুলিতে তৎকালীন দৈনন্দিন জীবনযাত্রার যে চিত্র পাওয়া যায় তা দীন ও দরিদ্র সুলভ। জীবনের নানা দিকে দুঃখ, দুর্দশা, অন্নাভাব, সামাজিক অশান্তি, মানসিক দুঃখ সেই চিত্রগুলিরও মূল কথা। যেমন টালুত মোর ঘর নাহি পরবেশি, হাড়িত ভাত নেহি নীতি আবেশি, অর্থাৎ বস্তিতে আমার ঘর। আবার কোনো কোনো অনুবাদক বলেছেন যে টিলার উপর আমার ঘর, কোনো প্রতিবেশী নাই, হাঁড়িতে ভাত নাহি নীতি আবেশি, আমার বাড়িতে মানে ঘরের যে হাঁড়ি সেখানে কোনো ভাত নেই, অথচ নীতি আবেশি প্রতিনিয়তই প্রেমিক রূপী যারা তারা আনাগোনা করছে। তাহলে এখানে একেবারেই যে নিম্ন শ্রেণীর যে ডোম শবর এদের যে অবস্থা এবং তাদের একটা অস্পৃশ্য মনে করে কি করা হতো, সমাজের একটু প্রত্যন্ত অঞ্চলে বা সমাজের বাইরে তাদেরকে বসবাস করতে দেয়া হতো। হয়তোবা হাঁড়িতে ভাত নেই নীতি আবেশি, এখানে এমন হতে পারে যে হাঁড়িতে ভাত নেই কিন্তু প্রেমিক হিসেবে, অর্থাৎ সেই সময়ে আমরা যদি বলি তারা দেহ বিক্রি করে যদি জীবিকা অর্জন করতো, সেটাও এখানে আসলে প্রমাণ করে। আর আরেকটি যে ধনী গরিবের যে সংগ্রাম, সেটিও এখানে উপস্থাপন করা হয়েছে। যেমন নীতি নীতি শিয়ালা সিংহে সমযুঝই, ঢেনুন পায়ের গীত বিরলে বুঝয়। অর্থাৎ যে ঢেনুন পা লিখেছেন যে নীতি নীতি শিয়ালা সিংহে সমযুঝই, শিয়ালের সাথে সিংহ সবসময় যুদ্ধ লিপ্ত, অর্থাৎ ধনী গরিবের যুদ্ধ সবসময় লেগেই থাকত। এই আর্থিক বিপর্যয়ের ফলে তৎকালীন দরিদ্র জনসাধারণের অতি দুঃখের একখানি চিত্র দেখে শুনে মনে হচ্ছে জগৎ সংসারে শুধু অসঙ্গতিই আছে। পদকর্তাগণ এই অসঙ্গতি চিত্রকেই পরিস্ফুট করেছেন শিয়াল ও সিংহের নিয়ত সংগ্রামের মধ্য দিয়ে। দেশের মধ্যে যে অশান্তি অরাজকতা ছিল সেটাও আমরা চর্যার মধ্যে দেখতে পাই। বাণিজ্য যাত্রার জন্য বাংলার নদীপথ তখন নিরাপদ ছিল না। যেহেতু ওই সময় প্রায়শই ব্যবসায়ী নৌকায় ডাকাতি হতো, মাঝিরা নৌকার যাত্রায় শঙ্কা পোষণ করত। জলদস্যুদের উৎপাত ছিল সাধারণ ঘটনা। যেমন এখানে দুটি লাইন আমরা উপস্থাপন করেছি। বাজনা পাড়া পওখালে বাহিয়, অর্থাৎ বজ্র নৌকা পওখালে অর্থাৎ পদ্মখালে বাহ্য পেয়ে চলো। অদ বঙ্গালে দেশ লুড়িও, অর্থাৎ কারা নির্দয় দস্যুরা এই বঙ্গাল দেশ লুট করলো। অর্থাৎ অদ মানে এখানে অবিভক্ত বাংলা যদি আমরা বলি, তাহলে অদ বঙ্গালে দেশ লুড়িও, লুট করে নিল। এছাড়া সমাজে চোরও ছিল, যেমন শ্বশুরা নিদ গেল বহুড়ি জাগই, কানেট চোরে নিল কাগই মাগই। অর্থাৎ যখনই শ্বশুর অর্থাৎ বাড়ির যিনি কর্তা তিনি যখন ঘুমিয়ে পড়েছেন, অর্থাৎ বউ জেগে উঠল, জেগে উঠে দেখে যে তার কানের দুল চোর নিয়ে গেছে, এখন কাগই মাগই কোথায় যে খুঁজবে। অর্থাৎ এই বউরা ছিল সেই সময়ের জন্য একেবারে একেবারে অসহায়, যে চোরদের উৎপাত এতটাই বেশি ছিল যে কানের দুল পর্যন্ত হারিয়ে যেত। এই দুঃখ বিপর্যয়ের মধ্যে সামাজিক নৈতিক আদর্শ উচ্চ স্তরের মধ্যেও ছিল না, এই কথা সহজেই অনুমেয়। এরপরে সমাজের কিছু খণ্ড চিত্রগুলো আমরা দেখতে পাই, যেমন বিয়ের চিত্র, যৌতুকের চিত্র, সেই সময়ের যে কেউ মারা গেলে অর্থাৎ সৎকারের যে অবস্থা, মাটি দাফন কাফনের যে অবস্থা, সেগুলো কিন্তু আসলে প্রাচীন কালের যে অবস্থাগুলি ছিল চর্যার মধ্যে আমরা সেগুলো দেখতে পাই।
চর্যাগুলির মধ্যে জীবনের অনেক খণ্ডচিত্র, আচার আচরণ, ব্যবহার, রীতিনীতি ইত্যাদির আভাস পাওয়া যায়। যখন বাঙালি পরিবার নানা পরিজন নিয়ে গঠিত হতো, একাধিক চর্যাতে দেখা যায় শ্বশুর, শাশুড়ি, ননদ, শালী নিয়ে পরিবার গঠিত। মারিয়া শাশু নান্দ ঘরে শালী, অর্থাৎ এখানে শাশুড়ি আছে, ননদ আছে, শালী আছে। তারপরে বলছে যে মাও মারিয়া কান্ন ভইল কাপালি, অর্থাৎ কান্ন যখন কাপালি হলো, সেই কথা তার মানে হচ্ছে যে শ্বশুর, শাশুড়ি, ননদ, শালী এইগুলি নিয়েই আসলে তখনকার সমাজের যে মানে কি বলা যায় যে যৌথ পরিবার, সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপরে বাদ্যযন্ত্র সহকারে বরযাত্রা, বিবাহের যৌতুক ইত্যাদি উদাহরণও পাওয়া যায়। যেমন জয় জয় দুন্দুভি দুন্দুহি সাদ উছলিয়া, অর্থাৎ জয় জয় বলে দুন্দুহি, দুন্দুহি একটি বাদ্যযন্ত্র, তার স্বাদ হচ্ছে শব্দ উছলে পড়ছে। আর তখন কি হচ্ছে, কান্ন ডম্বি বিবাহে চলিলা, তখন কাহ্নপা ডম্বিকে বিয়ের জন্য যাত্রা করলো। এই যে বিয়ের জন্য যাত্রার সময় যে দুন্দুভি বা আরও যদি ঢোল ডগর এইগুলো যে বাদ্যযন্ত্র ছিল তার শব্দগুলি যে উছলে পড়তো, সেটিও এখানে প্রমাণিত হচ্ছে। তৎকালীন সৎকার প্রথারও কিঞ্চিত পাওয়া যায়, যেমন এই রীতিটিও আধুনিক রীতির মতোই। চারি বাসে গড়িল রে দিয়া চঞ্চালি, তহি তলি ছবর দাহ কায়ে কান্দই সগুন শিয়ালি। অর্থাৎ এখানে বলছে যে তার উপরে তোলা হলো, ওই যে আমরা যখন দেখি যে সনাতন হিন্দু ধর্ম অনুযায়ী যখন একটি চাং করা হয়, অর্থাৎ অনেকগুলি বাঁশ দিয়ে বা কাঠ দিয়ে যখন দাহ করার জন্য একটি চাং তৈরি করা হয়, যার উপরে শবদাহ অর্থাৎ শবটা রাখা হয় এবং তারপরে সেটাকে দাহ করা হয়। তো এখানেও আমরা দেখতে পারলাম শবরকে দাহ করার জন্য তার উপরে তাকে তোলা হলো, অর্থাৎ সেই বাঁশের তৈরি যে একটা চাং তৈরি করা হচ্ছে, অর্থাৎ স্তূপ করা হয়েছে, তার উপরে শবরকে দাহ করার জন্য তোলা হয়েছে এবং তা দেখে কান্দই শগুন শিয়ালি, অর্থাৎ তার যে শালীরা রয়েছে সেই শালীরা তখন তাকে এই কান্নাকাটিগুলো করছে আর কি। চর্যাপদের সমাজচিত্রের শেষে উপর্যুক্ত আলোচনার সমাপ্তিতে বলা যায় যে চর্যাগীতির মধ্যে যুগ ও জীবনের প্রতিফলন হিসেবে যে চিত্র পাওয়া যায় তা তৎকালীন ইতিহাস বিরোধী তো নয়, বরং এর মধ্যেই নিহিত আছে ধর্মীয় জীবনের অভিপ্রায় সূত্রটি। জীবনযাত্রার নানা আচার, ব্যবহার, রীতিনীতি, জীবিকা, অর্থনৈতিক, সামাজিক অবস্থা হতে আরম্ভ করে জীবনযাত্রার নানা প্রকার বাস্তব উপাদান সবই তৎকালীন সমাজ জীবনের প্রতিফলন। এই সমস্ত রীতিনীতি যুগ পরস্পর এসে বাঙালি জীবনের ধারাবাহিকতা সূচিত করেছে।
আমার মনে হয় যে প্রিয় শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো আমি ধন্য এবং তোমাদেরকে আবারও স্বাগত জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।